হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পটলের দোরমা, যেটা আমি বানাবো একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলে, আর এটা হবে চিংড়ির পুর ভরা পটলের দোরমা। তো এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন আমি বেশ কয়েকটা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি এবং পটলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন পটলের ওপরে যে একটা হালকা পাতলা একটা আঁশ থাকে, সেই আঁশটাকে আমি ছুরির উল্টো সাইড থেকে, ছুরিতে আমরা যেই সাইড দিয়ে কাটি তার ঠিক উল্টো সাইডটা দিয়ে এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি এবং এতে করেই যে হালকা একটা আঁশ থাকে পটলের মধ্যে, সেই আঁশটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসছে। তো এখানে দেখুন এই আঁশটা খুব ভালোভাবে পটলের গা থেকে উঠে গেছে। এখন আমি পটলটাকে দু সাইড থেকে একটু কেটে দেব। এইভাবেই কেটে কেটে আমি সব পটলগুলোকেই রেডি করব। সব পটলগুলোর মধ্যে থেকেই আমি এইভাবে আঁশটাকে ছাড়িয়ে নেব এবং পটলগুলোকে এইভাবে দু সাইড থেকে কেটে পটলগুলোকে রেডি করব। আর দেখুন আমি পটলগুলোকে আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং পটলগুলোকে দু সাইড থেকে কেটে নিয়েছি এবং এক সাইডে একটু কম করে কেটেছি, এক সাইডে একটু বেশি করে কেটেছি, কারণ এক সাইড থেকে আমাকে পটলের ভেতরে যে শাঁসটা থাকে সেটাকে বের করে নিতে হবে। আর এটা বের করার জন্য আমি একটা চামচের সাহায্য নিয়েছি। চামচের এই পেছন দিক দিয়েই কিন্তু এই পটলের আঁশ শাঁসটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। অনেকেই ছুরি দিয়ে মানে করেন, কিন্তু ছুরিতে অনেক সময় পটলটা কেটে যাওয়ার ভয় থাকে। এইভাবে চামচের উল্টো সাইড দিয়ে করলে কিন্তু খুব ভালোভাবে পটলের ভেতর থেকে শাঁসটা বেরিয়ে আসে। দেখুন আপনি দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই যে আমি কিভাবে খুব ভালোভাবে পটলের ভেতর থেকে শাঁসটা একদম পরিষ্কার করে বের করে নিয়েছি। এইভাবেই আস্তে আস্তে একটু পটলের ভেতরে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুব ভালোভাবে পটলের ভেতর থেকে এই শাঁসটা বের করে নেওয়া যায়। তো দেখুন এইভাবেই আমি আরেকটা পটলও করে নিলাম এবং খুব ভালোভাবে কিন্তু ভেতরটা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কারভাবে শাঁসটা বেরিয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত পটলগুলোকেই কিন্তু দেখুন ভেতর থেকে শাঁসটা বের করে নিয়েছি এবং শাঁসটা কিন্তু আমি ফেলে দিইনি, শাঁসটাকে রেখেছি। এই শাঁসটাও কিন্তু আমাদের রান্নাতে কাজে লাগবে। তো এখানে দেখুন চিংড়ির পুর ভরে যেহেতু আমি পটলের দোরমাটা আজ বানাবো, সেই জন্য এখানে আমি চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে এবং তার সাথে আমি দিচ্ছি পটলের ভেতরে যে শাঁসটা ছিল সেই শাঁসটা। এখন আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটু বড় বড় করে, সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে কয়েক টুকরো আদা কুচি আর কয়েকটা রসুন নিয়েছি এবং সেটাও দিয়ে দিয়েছি। তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারেন। তার সাথে অল্প সামান্য, একদম সামান্য জল দিয়ে আমি এই সব কিছুর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা একদম স্মুথ হয়েছে কিন্তু পেস্টটা। পটলের কোনো রকম দানা এর মধ্যে কিন্তু আর বেঁচে নেই, পুরোপুরিভাবে খুব ভালোভাবে স্মুথ হয়ে পেস্টটা হয়েছে। এখন যে এই পটলগুলোকে রাখা আছে, এই পটলগুলোর মধ্যে আমি সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব, কারণ এই পটলগুলোকে এখন আমি ভেজে নেব। তার আগে সামান্য নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলে ভাজাটা খুব ভালো হবে এবং পটলটা খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন পটলের মধ্যে কিন্তু খুব ভালোভাবে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে সরষের তেল নিয়েছি। এই সরষের তেলের মধ্যেই কিন্তু আমি পটলগুলোকে ভেজে নেব। আর পটলগুলো কিন্তু একদমই হালকা করে ভাজবো, একদমই আমরা যতটা মানে ভাজা পটল যেভাবে খাই যতটা ভালো করে ভেজে সেরম কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। আর বেশি ভেজে নিলে তাতে কিন্তু পুর পড়তেও অসুবিধে হবে। তো সেই জন্য একদমই হালকা করে আমি পটলগুলোকে ভাজবো। আর পটলগুলো ভাজার জন্য কিন্তু আমি কোনো রকম ঢাকা বা চাপা দিচ্ছি না, এইরকমভাবে খোলাভাবেই আমি নেড়ে চেড়ে পটলগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে হালকা করে। এখন আমি পটলগুলোকে তুলে রাখবো। তো পটলগুলোকে তো তুলে রেখেছি। এখন এই যে তেলটা ছিল এই তেলের মধ্যেই আমি চিংড়ি আর পটলের শাঁস আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এই তেলের ওপরেই দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নেব। এটা দিয়েই কিন্তু পটলের ভেতরের পুরটা হবে। আর এর মধ্যে আমি এখন দেব সামান্য জিরের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দেব আর সামান্য হলুদের গুঁড়ো দেব, আর তার সাথে দেব সামান্য নুন।
তো দেখুন জিরের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি, যে আর আদা রসুন পেঁয়াজ এগুলো তো কাঁচা লঙ্কা এগুলো আগে থেকেই দিয়ে রেখেছি, সেই জন্য এখন কিন্তু খুব বেশি মশলা আর এর মধ্যে মেশানোর প্রয়োজন হচ্ছে না। এই সামান্য জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা দিয়েই আমি এই পুরটা এখন রান্না করে নেব। পুরটার মধ্যে দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরের ভেতর থেকে পুরোপুরি জলটা শুকনো হয়ে যাচ্ছে এবং পুরটা একটা ঝুরঝুরে ভাব চলে আসছে পুরের মধ্যে। তো দেখুন অলরেডি কিন্তু পুরের মধ্যে থেকে জলটা শুকনো হয়ে গেছে এবং পুরটা অনেকটাই ঝুরঝুরে হতে শুরু করেছে। তো পুরটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন পুরটাকে আমি তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন একটা পাত্রে আমি পুরটাকে তুলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে পটলটা নিয়েছি, পটলটা তো ভেজে রাখা আছে নুন হলুদ দিয়ে। এখন আমি এই পটলগুলোর মধ্যে এই পুরটাকে ভরে নেব। পুরটাকে আমি পুরোপুরিভাবে হাত দিয়েই ভরে নেব পটলের মধ্যে। এর জন্য আমি কোনো রকম চামচের ব্যবহার করছি না পুরটা ভরার জন্য, কারণ হাত দিয়ে যতটা ভালোভাবে ভরা যায় চামচ দিয়ে কিন্তু অতটা ভালোভাবে ভরা যায় না। হাত দিয়েই আমি খুব ঠেসে ঠেসে পুরটাকে এই পটলের মধ্যে ভরে নিচ্ছি। পুরটা যতটা ভালোভাবে ভরা হবে পটলটাও খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে একদম ঠেসে ঠেসে আমি পটল ভেতরে পুরটা ভরে দিয়েছি। এই একইভাবে আমি আরও একটা পটলে পুরটা ভরে নিচ্ছি। হাত দিয়ে এইভাবেই কিন্তু একটু চেপে চেপে দিলেই পুরটা একদম ভেতর পর্যন্ত ভরা হয়ে যায়। আর যেহেতু পটলটা হালকাভাবে ভাজা আছে সেহেতু পুরটা ভরতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু যদি বেশি ভাজা হয়ে যায় পটল কিন্তু এতে নরম হয়ে যাবে, তখন কিন্তু পুর ভরতে অনেক অসুবিধে হতে পারে। তো এখানে দেখুন পটলগুলোর মধ্যে আমি সমস্ত পটলগুলোর মধ্যেই পুর ভরে নিয়েছি। তো সমস্ত পটলের মধ্যে পুর খুব ভালোভাবে ভরা হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাটুকু করে নেব। তো বাকি রান্নাটা করে নেওয়ার জন্য এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা খুব ভালো মতোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি তেলের মধ্যে কিছু ফোড়ন দেব। ফোড়ন হিসেবে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা আর কিছুটা গোটা জিরে।
তো জিরেটাও দিয়ে দিলাম। এখন এই ফোড়নটা থেকে খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বের হবে। তো খুব সেই গন্ধটা বের হয়ে যাওয়ার পর আমি তেলের ওপরই একটা বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে প্রায় দেড় থেকে দুই দুই মিনিট পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজতে কিন্তু একটু টাইম লাগে, তো সেই টাইমটা যাতে পেঁয়াজটা না ছিটিয়ে আসে সেই জন্য পেঁয়াজের ওপর আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটা আর ছিটবে না তেলের মধ্যে। তো পেঁয়াজটাকে এখন একটু টাইম নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন একটা কালার চেঞ্জ হয়েছে পেঁয়াজের মধ্যে। তো পেঁয়াজটা বোঝা যাচ্ছে এতক্ষণে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা আদার বাটা দিলাম। আদার বাটাটাকে একটু কষিয়ে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটাও চলে যায়। এইভাবে আদা বাটাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে নিয়েছি জিরের গুঁড়ো, তারপর নিয়েছি ধনের গুঁড়ো। এখন আমি দেব সামান্য লঙ্কার গুঁড়ো, তার সাথে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাতে ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তার সাথে আমি দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আগেই আমি পেঁয়াজটা ভাজার সময় তো সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম, তো সেই বুঝে এখন কিন্তু আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। এখন অল্প জল দিয়ে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি এর মধ্যে, সেই জন্য যাতে কোনোভাবে পুড়ে না যায় মশলাটা, সেই জন্য সামান্য জল আমি ব্যবহার করেছি। এখন এই মশলাটাকে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে এই রেসিপিটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো দেখুন মশলা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে আমি মিক্সি ধোয়া কিছুটা জলও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই ধরনের যে কোনো মশলা একটু টাইম নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে কষাতে হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। কিন্তু তাড়াহুড়ো করে যদি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে রান্নাটা করা হয়, রান্নার স্বাদ কিন্তু অতটাও ভালো আসে না। তো মশলাটা যখন দেখলাম শুকনো হয়ে গেছে, তখন আবারও সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষাচ্ছি। এইভাবে সামান্য পরিমাণ জল অ্যাড করে যদি মশলা কষানো হয় একটু বেশি টাইম নিয়ে, তাহলে সেই রান্না কিন্তু খেতে ভীষণই ভালো লাগে।
তো দেখুন আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়েই এসেছে। মশলা এই মশলাটা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। তো পরিমাণ মতো জল অ্যাড করার পর সব কিছু একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। তো নুনটা একটু কিন্তু বুঝে দিতে হবে, কারণ আমি যখন পটলটা ভেজেছিলাম তখনও নুন হলুদ দিয়ে ভেজেছিলাম, আর যখন পটলের পুরটা বানিয়েছি পুরের মধ্যেও কিন্তু নুন দেওয়া আছে। তো সেই বুঝে এই ঝোলটার জন্যই সামান্য পরিমাণ নুন আমি দিয়েছি এর মধ্যে। তো যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি পটলগুলো ছেড়ে দেব। দেখুন সব পটলগুলো দিয়ে দিয়েছি। এখন পটলগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়েছি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে এই পটলগুলো এই ঝোলের মধ্যে ফুটেছে। এখন ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার ফলে সমস্ত যে আমি মশলাগুলো ব্যবহার করেছি সেই মশলার মধ্যে একটা ভালো ব্যালেন্স হবে, এতে করে স্বাদ অনেক ভালো হবে। তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো গরম মশলা আর চিনিটা দেওয়ার পর পটলগুলোকে আমি একটু ওলট পালট করে নিচ্ছি। এতে করে পটলটা সব দিক থেকেই খুব ভালোভাবে রান্নাটা হবে। পটলগুলো একটু এদিক ওদিক করে নেওয়ার পর এখন এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব। তবে এখন আমি ঢাকাটা এক মিনিটের জন্য দেব, একদমই বেশি ঢাকা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো এক মিনিট মতো ঢাকা দেওয়ার পর আমি ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে সব কিছু একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং গ্যাসের আঁচটা কিন্তু আমি এই সময়ই একদম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমের জন্য প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো। তো চার থেকে পাঁচ মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে আমি পটলের দোরমাটা সার্ভ করেছি। এটা কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানানো হয়েছে চিংড়ি পটলের দোরমা। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।